নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় ভারতে sheikh hasina-র একশোতম দিন। আজ বুধবার sheikh hasina-র ভারতে অবস্থানের একশোতম দিন পূর্ণ হলো, অর্থাৎ একশো দিন তিনি ভারতে অবস্থান করছেন। দ্য ওয়ালের যে দর্শকেরা, ভিউয়াররা, সাবস্ক্রাইবাররা বাংলাদেশে আছেন, তারা অনেকেই আমাদের কাছে বিভিন্ন সময় জানতে চাইছেন, আমাদের ভিডিওগুলিতে কমেন্ট বক্সে তারা বলছেন যে আমাদের নেত্রী কেমন আছেন, আমাদের সাবেক প্রধানমন্ত্রী কেমন আছেন, ভারতে কোথায় আছেন, কি করছেন ইত্যাদি নানান ধরনের কৌতূহল তাদের, তারা জানতে চাইছিলেন। তো আজকে আমি আপনাদের এই কৌতূহল খানিকটা নিবারণের চেষ্টা করব যে sheikh hasina কেমন আছেন, কোথায় আছেন এই বিষয়ে। কোথায় আছেন এই বিষয়ে প্রথমেই বলি যে আমার অপারগতা, সেটি হচ্ছে যে sheikh hasina দিল্লিতে আছেন, এটুকুই আমি সরকারি সূত্রে শুধুমাত্র জানতে পেরেছি। কিন্তু দিল্লি একটা বিরাট বড় শহর, ভারতের রাজধানী এবং একটা প্রদেশও বটে, বিশাল বড় শহর। সেই শহরে sheikh hasina-কে কোথায় রাখা হয়েছে এটা কিন্তু ভারতের যে জাতীয় নিরাপত্তা বা সুরক্ষার জন্য যেগুলিকে গোপনীয় তথ্য বলা হয়, সেই গোপনীয় তথ্যের মধ্যে এটাও একটা গোপনীয় তথ্য যে sheikh hasina কোথায় আছেন এটা কিন্তু ভারত সরকারের খুব কতিপয় মানুষ জানেন। শুধু তাই নয় যে তাকে যে বাড়িতে রাখা হয়েছে, এটা আপনাদের আমি বলতে পারি যে তাকে একটা উপযুক্ত মর্যাদায় একজন সাবেক প্রধানমন্ত্রী এবং একটা দলের নেত্রী হিসেবে তার যে মর্যাদা প্রাপ্য সেই মর্যাদাই তাকে রাখা হয়েছে। এবং ভারতের ভারত সরকারের মন্ত্রীরা, তারা বিশেষ করে ক্যাবিনেট স্তরের মন্ত্রীরা, তারা যে ধরনের বিশাল বড় বাংলো পান, সুরক্ষিত বাংলো পান, সেরকম একটি বাংলোতেই কিন্তু sheikh hasina-কে রাখা হয়েছে। যদিও তার বাংলোটা দেখে কিন্তু বোঝার উপায় নেই যে একজন বিদেশি ভিভিআইপি, টপ ভিভিআইপি ওই বাংলোতে আছেন। এই যে কৌশলটা, এটা আসলে কিন্তু একটা নিরাপত্তার কৌশল, অর্থাৎ সিকিউরিটির জায়গা থেকে কৌশলটি নেওয়া হয়েছে। চারপাশে বাংলোর চারপাশে সাদা পোশাকে যারা ঘুরে বেড়াচ্ছেন তাদের অনেকেই কিন্তু ভারতের একেবারে প্রথম সারির দক্ষ কমান্ডো। তারা ওই বাড়ি ঘিরে রেখেছেন এই জন্যে যে যাতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর ওপরে কোনো রকম নিরাপত্তা নিয়ে কোনো রকম সমস্যা না হয়, কারণ তিনি এখন ভারতের অতিথি। ফলে ভারতের নেতা মন্ত্রী ভিভিআইপিদের ক্ষেত্রে ভারত সরকার যে সতর্কতা অবলম্বন করে, sheikh hasina-র ক্ষেত্রেও তাই। এবং তার তো অনেক শত্রু আছে, তো জানাই আছে, তার কারণ তিনি দেশেই অন্তত তেইশ বার আক্রান্ত হয়েছেন। গ্রেনেড হামলা তার একটা বড় ঘটনা যে তিনি একেবারে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। ফলে ভারত সরকার কোনো রকম ঝুঁকি নিচ্ছে না sheikh hasina-র ব্যাপারে। এবারে আসি যে sheikh hasina কেমন আছেন। sheikh hasina সম্পর্কে যেটুকু খবর আমরা সরকারি সূত্র থেকে এবং অন্যান্য নানান সূত্র থেকে জানতে পারছি, তাতে শারীরিকভাবে তিনি সম্পূর্ণ সুস্থ, মানসিকভাবে সুস্থ থাকার সেই সুযোগও নেই, কারণ তিনি দেশ ছেড়ে চলে এসেছেন। দেশে তার কর্মীরা তারা আক্রান্ত হচ্ছেন বারবার, সেই খবর তিনি প্রতি মুহূর্তে পাচ্ছেন। কিন্তু শারীরিকভাবে তিনি সম্পূর্ণ সুস্থ আছেন। তারকে দেখভাল করার জন্য একটা মেডিকেল টিমও বরাদ্দ আছে, যারা নিয়মিত তার রুটিন চেক আপগুলি করে থাকে। এগুলি যা তিনি প্রধানমন্ত্রী হিসেবে দেশে পেতেন, এখানেও সেই সুবিধাগুলি ভারত সরকার তাকে পূর্ণ মর্যাদায় দিচ্ছে। এবং তিনি যেহেতু একজন ধর্মপ্রাণা মহিলা, ফলে দেশে থাকাকালীন তিনি যেভাবে ধর্মীয় আচার অনুষ্ঠান করতেন, প্রাত্যহিক জীবনে যে প্রার্থনা করা, সেগুলি সবই এক আগের মতোই তিনি করছেন এবং তার জন্য যা যা উপযুক্ত ব্যবস্থা করে দেওয়া দরকার সে সবই কিন্তু করে দেওয়া হয়েছে। কিন্তু এটা ঠিক যে তিনি বাইরে খুব একটা বেরোচ্ছেন না। এখন এই যে বাইরে বেরোচ্ছেন না, এটা নিয়ে বাংলাদেশের কতিপয় মিডিয়া একটা প্রচার করছে যে sheikh hasina আসলে ভারতে গিয়ে গৃহবন্দী হয়ে গেছেন, ভারত সরকার তাকে গৃহবন্দী করে রেখেছে। বিষয়টি কিন্তু মোটেই তেমন কিছু নয়, এটাকে গৃহবন্দী করা বলে না। আসলে নিরাপত্তার কারণেই তাকে আপাতত বলা হয়েছে যে বাড়ির বাইরে, এবং তার এই মুহূর্তে সেই ধরনের কোনো প্রয়োজনও নেই। কিন্তু তিনি মোটেই গৃহবন্দী নন, কারণ দিল্লিতে তার প্রচুর পরিচিত মানুষজন আছেন। ভারতের প্রথম সারির নেতা, মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন সাংসদ, এবং শুধু বিজেপি বা শাসক দল নয়, কংগ্রেসের তো একেবারে প্রথম সারির নেতা, যারা পুরনো নেতা, যারা মন্ত্রী ছিলেন কংগ্রেস জমানায়, তাদের প্রত্যেকের সঙ্গে sheikh hasina র একেবারে পারিবারিক সম্পর্ক আছে। ফলে যখন যাকে প্রয়োজন তা তিনি যার সঙ্গে কথা বলতে চাইছেন, একেবারে উপযুক্ত নিরাপত্তা, গোপনীয়তা রেখে তাকে কিন্তু দেখা করতে দেওয়া হচ্ছে এবং তিনি নিয়মিত তার টেলিফোনও ব্যবহার করছেন। এ ব্যাপারে কোনো রকম রেস্ট্রিকশন ভারত সরকারের তরফে করা হয়নি, তাকে উপযুক্ত মর্যাদা দিয়েই সেখানে রাখা হয়েছে। এমন নয় যে তাকে বলা হয়েছে আপনি এই বলবেন না, আপনি তাই বলবেন না, কিন্তু তিনি নিজে কতগুলি সৌজন্যমূলক সতর্কতা অবলম্বন করছেন যে তিনি যেহেতু আরেকটি দেশে অবস্থান করছেন, ফলে নিজের দেশের রাজনীতি নিয়ে তিনি চট করে খুব একটা মুখ খুলছেন না। মাঝে মধ্যে যে ফোনালাপগুলি লিক হচ্ছে সেগুলি কতটা sheikh hasina র কণ্ঠস্বর আর কতটা এআই দিয়ে তৈরি করা, আমি সে ব্যাপারে খুব একটা নিশ্চিত নই। কিন্তু এটা ঘটনা যে তিনি কখনো সখনো কথাবার্তা বলছেন, কিন্তু এখানেও sheikh hasina একটি সিদ্ধান্ত ব্যক্তিগত স্তরে করেছেন যে তিনি দেশের কেউ ফোন করলে, দেশ থেকে কেউ ফোন করলে তিনি পরিচিত কারো ফোন ধরছেন, কিন্তু ভারতে কেউ চলে এসে থাকলে তার সঙ্গে কিন্তু তিনি কথা বলছেন না। তার কারণ তারা কতটা বৈধ উপায়ে এসছে, কতটা অবৈধ উপায়ে এসছে, এটা তিনি জানেন না। ফলে এদেশে যারা তার সঙ্গে দেখাও করছেন তারাও কিন্তু কেউ awami league এর প্রথম সারি নেতা মন্ত্রী যারা সীমান্ত টপকে এসে গিয়ে থাকতে পারে, তাদের সঙ্গে তিনি কোনো রকম দেখা সাক্ষাৎ করছেন না। এ ব্যাপারে তিনি তার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন, কিন্তু তিনি ফোনে কথা বলছেন। এটা ঘটনা যে তিনি ফোনে কথা বলছেন এবং এইভাবে তিনি চেষ্টা করছেন যে দলকে কতটা আবার রাজপথে নামানো যায়, কতটা উৎসাহিত করা যায়। এবং ওর মেয়ে পুতুল, সায়মা ওয়াজেদ পুতুল, তিনি তো বিশ্ব স্বাস্থ্য সংস্থার গুরুত্বপূর্ণ পদে আছেন দক্ষিণ এশিয়ার, এবং তার সদর দপ্তর হচ্ছে দিল্লিতে তার অফিস। তিনি আলাদা একটি বাংলো তাকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা দিয়েছে। মেয়ের সঙ্গে হাসিনার মাঝে মধ্যে দেখা হচ্ছে। তার ছেলে আমেরিকায় থাকেন সজীব ওয়াজেদ জয়, তার সঙ্গে ফোনে কথা হয়। বোন রেহানা, তিনি মাঝে মধ্যে ব্রিটেনে তার মেয়ের কাছে যাচ্ছেন, কিন্তু আবার তিনি চলে আসছেন, দিদির সঙ্গে থাকছেন দিল্লিতে। ভারত সরকার দুজনকেই রাষ্ট্রীয় অতিথি হিসেবে রেখেছে দিল্লিতে। দিল্লিতেই আছেন এইটা আমাদের কাছে খবর, কিন্তু একথাও আবার আমি দায়িত্ব নিয়ে বলতে পারবো না যে দিল্লিতেই আছেন। তার কারণ যে কথা আমি আপনাদের বলছিলাম যে ভারতের যে সমস্ত বিষয়গুলোকে ভারত সরকার চূড়ান্ত গোপনীয় সিদ্ধান্ত ইনফরমেশন বলে মনে করে, তথ্য বলে মনে করে, তার মধ্যে এইটা একটা যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর গতিবিধি কোনোভাবেই কারোর সঙ্গে শেয়ার করা হবে না। যে কারণে ভারতে sheikh hasina র অবস্থানের কোনো ছবিও আজ পর্যন্ত প্রকাশিত হয়নি এবং হাসিনা নিজেও এ ব্যাপারে কিন্তু যথেষ্ট সহযোগিতা করছেন। তার সঙ্গে যারা দেখা করছেন বা মানে কথা বলছেন তাদের কারোর সঙ্গেই তার কোনো ছবি বা এই ধরনের কোনো কিছু তিনি অনুমতি দিচ্ছেন না। এখন প্রশ্ন হচ্ছে যে অনেকে এটাও জানতে চাইছেন যে হাসিনা ভারতে কতদিন থাকবেন। এখন এই প্রশ্নের উত্তরে এটুকু শুধু বলা যায় যে এই সিদ্ধান্ত sheikh hasina স্বয়ং নেবেন। ভারত সরকার কখনোই তার সিদ্ধান্ত মতন কোনো একটা কারণে তাকে বাংলাদেশ সরকারের হাতে তুলে দেবে বিষয়টি এখনো পর্যন্ত সেই স্তরে নেই। ভারত সরকারের বোঝাপড়া হচ্ছে যে তিনি অতিথি, তিনি যদি মনে করেন যে তার তিনি দেশে ফিরে গেলে পরে তিনি নিরাপদ, আবার তিনি সক্রিয় রাজনীতিতে নামতে পারবেন এবং তার উপরে কোনো রকম অন্যায়, জুলুম, অত্যাচার হবে না, তাহলে ভারত সরকার অবশ্যই তাকে ফেরানোর ব্যাপারে ভাবনা চিন্তা করতে পারে। কিন্তু যদি এই ঝুঁকি থেকে যায় যে তাকে দেশে আইনের মুখোমুখি করার নামে নিয়ে গিয়ে নির্যাতন করা হবে, তাকে আইনের আদালতের সেইভাবে পেশ করা হবে না বা আইনি লড়াইয়ের সুযোগ দেওয়া হবে না, তাহলে কিন্তু ভারত সরকার এই ব্যাপারে অগ্রসর হবে না। অনেকে যেটা মনে করছেন, বাংলাদেশেরও আমি অনেকের সঙ্গে রেগুলার কথা হয়, মাঝে মধ্যেই কথা হয়, তাদের কিন্তু একটা অনেকের ধারণা যে এই যে রেড কর্নার নোটিশ যেটা ইন্টারপোলকে জারি করতে বলার জন্য বলা হয়েছে, বাংলাদেশ সরকারের তরফে অনুরোধ গিয়েছে, অনেকে মনে করছেন যে এরপরে ইন্টারপোলের পুলিশ এসে দিল্লি থেকে sheikh hasina কে কোমরে দড়ি দিয়ে ধরে নিয়ে চলে যাবেন। বিষয়টি মোটেই এরকম নয়।
ইন্টারপোলকেও কিন্তু বললেই সঙ্গে সঙ্গে ইন্টারপোল এসে কাউকে অ্যারেস্ট করে নিয়ে যায় না। এমনকি রেড কর্নার নোটিশ জারি করার আগেও ইন্টারপোলের অন্তত এক হাজার প্রশ্নের জবাব দিতে হবে বাংলাদেশ সরকারকে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে sheikh hasina তার কোনো পদত্যাগপত্র নেই, ফলে ইন্টারপোলের কাছে সবার আগে বাংলাদেশ সরকারকে জবাবদিহি করতে হবে যে sheikh hasina কেন ভারতে অবস্থান করছেন। তার কারণ তাকে কিন্তু দিল্লিতে দিয়ে গেছে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান, ফলে তিনি পালিয়ে এসেছেন এ কথাটা অন্তত আইনের পরিধির মধ্যে বা আদালতে এইটা কিন্তু এস্টাবলিশ করা অত্যন্ত কঠিন। তার কারণ দেশের বিমান বাহিনী তাকে এখানে দিয়ে গেছে, ফলে বলা যাবে না তিনি পালিয়ে এসেছেন। ইন্টারপোল আরো জানতে চাইবে যে তার বিরুদ্ধে যে মামলাগুলি আছে সেই মামলাগুলির নেচার কি। মামলাগুলি যেমন আমি বলছি যে প্রায় আড়াইশোর মতো মামলা হয়েছে, তার মধ্যে দুশোর মতো মামলা আছে যেগুলো খুনের মামলা এবং sheikh হাসিনাকে সেখানে প্রধান ষড়যন্ত্রী বলে দেখানো হয়েছে। এ ধরনের মামলা সবাই জানে যেগুলি মূলত হচ্ছে রাজনৈতিক মামলা, রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার মামলা। এই ধরনের মামলা অর্থাৎ কেউ সরাসরি কোনো ক্রাইমে যদি যুক্ত না থাকে তার ক্ষেত্রে রেড কর্নার নোটিশ জারি করাটা এত সহজ বিষয় নয়। যেমন বাংলাদেশের ক্ষেত্রে আমি বলতে পারি যে বাংলাদেশের এই মুহূর্তে ইন্টারপোলের ওয়েবসাইটে গেলেই দেখা যাবে যে বাংলাদেশের প্রায় ছেষট্টি জন নাগরিকের নামে রেড কর্নার নোটিশ আছে। তার মধ্যে দু হাজার তেরো সাল থেকে একজনের নামে রেড কর্নার নোটিশ আছে, যাকে বাংলাদেশের আদালত মৃত্যুদণ্ড দিয়েছে। মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী কার্যক্রমে যুক্ত থাকার অপরাধে তাকে মৃত্যুদণ্ড দিয়েছে, কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশ সরকার কিন্তু তাকে হাতে পায়নি। তার কারণ রেড কর্নার নোটিশ জারি হলেই যে তাকে একশো ছিয়ানব্বইটা দেশ ইন্টারপোলের সদস্য, সেই দেশগুলিকে জানিয়ে দেওয়া হয় যে এই ব্যক্তি সম্পর্কে আমরা তথ্য চাই বা একে কোথাও পেলে আমাদেরকে খবর দেওয়া দরকার। কিন্তু ব্যাপারটা এরকম নয়। তার কারণ সবসময় আজকের পৃথিবীতে ব্যক্তি অধিকার, মানবাধিকার এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অপরাধ করেছে মানেই তাকে ফাঁসি কাঠে ঝুলিয়ে দেওয়া হবে, এটা বাংলাদেশ, আফগানিস্তান বা পাকিস্তান এই সমস্ত দেশে কিছু মানুষ এখনো এই ধরনের মানসিকতায় বিশ্বাস করলেও বিশ্ব কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে। সেখানে কিন্তু শুধুমাত্র অপরাধ করেছে এই অভিযোগে কাউকে ফাঁসি কাঠে ঝোলানোর কোনো সুযোগ নেই এবং ইন্টারপোল এর বাইরে নয়। ফলে ইন্টারপোলকে রেড কর্নার নোটিশ জারি করতে বলেছে মানেই তারা রেড কর্নার নোটিশ জারি করে দেবে, সাবেক প্রধানমন্ত্রীর ছবি দিয়ে তাদের ওয়েবসাইটে বিভিন্ন তথ্য দেবে, বিষয়টি মোটেই তা নয়। আরো একটা বিষয় হচ্ছে যে অনেকেই জানতে চাইছেন, অনেকেই বলছেন যে বন্দি প্রত্যর্পণ চুক্তির বিষয়। একথা ঠিক যে ভারত বাংলাদেশের মধ্যে বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে। দু হাজার তেরো সালে হাসিনা সরকারের সময়তেই বন্দি প্রত্যর্পণ চুক্তি হয় এবং দু হাজার ষোলো সালে সেই চুক্তির অনেক ধারা অনেক সহজ করা হয়েছে। তাতে যেটা বলা হয়েছে যে দুদেশের আদালত যদি কাউকে হাজির করতে বলে এবং সে যদি একটি দেশে মানে ওই দুই দেশের মধ্যে, অর্থাৎ ভারতের কোনো আসামি যদি বাংলাদেশে গিয়ে থাকে, বাংলাদেশের কোনো আসামি যদি ভারতে চলে আসে, তাহলে তাদের মত হস্তান্তর করতে বাধ্য থাকবে। কিন্তু চুক্তির একটি ধারায় কিন্তু বলা আছে যে চাইলেই হবে না, অর্থাৎ কি উদ্দেশ্যে চাওয়া হচ্ছে এবং তার বিরুদ্ধে কি অভিযোগ, এবং যদি মনে হয় যে রাজনৈতিক প্রতিহিংসাজনিত কারণে এই ব্যক্তিকে ফেরত চাওয়া হচ্ছে, তাহলে কিন্তু ফেরত দিতে কেউ বাধ্য নয়, কোনো দেশই বাধ্য নয়, বাংলাদেশও বাধ্য নয়, ভারতও বাধ্য নয়। ফলে প্রত্যর্পণ চুক্তির আধারে কালকে বাংলাদেশ সরকার যদি চাইতো তাহলে পরশুদিন হাসিনাকে বাংলাদেশ সরকারের হাতে ভারত তুলে দেবে, বিষয়টি মোটেই এমন নয়। এখন প্রশ্ন হচ্ছে, অনেকে এটাও জানতে চাইছেন যে কেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তারা হঠাৎ করে ইন্টারপোলের কাছে চলে গেল। যে দুটি দেশের মধ্যে বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে, অর্থাৎ ভারত বাংলাদেশ, সেখানে বাংলাদেশ সরকার কেন হঠাৎ করে ইন্টারপোলের কাছে চলে গেল? এর একটা বড় কারণ হচ্ছে যে ভারতকে তারা জড়িয়ে নিতে চাইলো, অর্থাৎ ইন্টারপোলের কাছে যদি বাংলাদেশের আবেদনপত্র যায়, ইন্টারপোল ভারত সরকারের সঙ্গে যোগাযোগ করবে, অর্থাৎ হাসিনা এপিসোডে ভারতকেও আন্তর্জাতিকভাবে জড়িয়ে নেওয়াটা বাংলাদেশের একটা কৌশলগত অবস্থান। কারণ তারাও জানে যে ইন্টারপোলকে আজ বললে কাল কাউকে ধরে বেঁধে এনে ফেরত দিয়ে যাবে না, কিন্তু ভারতকে তারা আন্তর্জাতিকভাবে জড়াতে চাইছে। ইন্টারপোল একটা আন্তর্জাতিক পুলিশ সংস্থা, ফলে তারা ভারতকে চাপ দেবে, এইটা ঢাকার প্রত্যাশা। যদিও বিষয়টি কিন্তু আদৌ এরকম সহজ নয়, যে কথা একটু আগে আমি বললাম। বাংলাদেশের কর্তারা যারা মনে করছেন যে প্রত্যর্পণটাও তো সহজ নয়, ফলে যত বেশি এজেন্সিকে ইনভলভ করানো যায়, তার কারণ তারা দেশে এখন একটা চরম সংকটের মধ্যে পড়েছেন। সেই সংকটটা রাজনৈতিক, প্রশাসনিক এবং কূটনৈতিকও বটে। সেটি হচ্ছে যে বাংলাদেশের অভ্যন্তরে এখন যে অস্থিরতাটা দেখা দিচ্ছে, সেটি হচ্ছে যে গণ অভ্যুত্থানের পর মানুষ একটা কল্পনার দেশ, যে যে দেশ তারা কল্পনা করছিলেন যে সুখে শান্তিতে তারা মানে বাঁচবেন, অর্থাৎ দুধে ভাতে বাঙালি আমরা যেটা বলি, মাছে ভাতে বাঙালি আমরা যেটা বলি, সেই যে বাংলাদেশ, সেই বাংলাদেশ কিন্তু হয়নি। তিন মাসের মধ্যেই যে স্বপ্নভঙ্গ হয়েছে মানুষের, তার ফলে এই অন্তর্বর্তী সরকার এবং সেই সরকারের যারা কারিগর, সেই সরকারের যারা নির্মাতা, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব, তারা সকলেই কিন্তু এখন একটা বিরাট বড় প্রশ্নের মুখে পড়েছে। অনেক ক্ষেত্রেই তাদেরকে বিক্ষোভের মধ্যে পড়তে হচ্ছে। এই পরিস্থিতিতে তারা গোটা জিনিসটাকে হাসিনাকে ফেরত নেওয়া, হাসিনাকে দেশে আনো, হাসিনাকে বিচারের মধ্যে আমরা দাঁড় করাচ্ছি, এই করে একটা হাওয়া গরম করার পরিকল্পনা তারা নিয়েছেন।
এছাড়া এর মধ্যে আর কোনো কিছু নেই। তার কারণ একজন সাবেক প্রধানমন্ত্রীকে আজকের পৃথিবীতে এইরকম বললেই কেউ ধরে বেঁধে নিয়ে তুলে দেবে না। আর ভারতের একটা বড় সুবিধা হচ্ছে যে ভারতে শুধু শাসক দল বিজেপি বা ভারত সরকার, নরেন্দ্র মোদীর সরকার, তারাই শুধু যে sheikh hasina-র সমব্যথী বা তার প্রতি আন্তরিক, ব্যাপারটা মোটেই এরকম নয়। ভারতের প্রথম সারির সমস্ত রাজনৈতিক দলই কিন্তু এই ব্যাপারে একমত। তার কারণ sheikh hasina এদেশে আসার পরে, ভারতে আসার পরে ভারত সরকার যে সর্বদলীয় বৈঠক ডেকেছিল, সেই সর্বদলীয় বৈঠকে সব দল ভারত সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানায়, বলে যে সরকার সঠিক সিদ্ধান্ত নিয়েছে sheikh hasina-কে ভারতে আশ্রয় দিয়ে। ফলে ভারতের সরকারেরও একটা বিরাট বড় ভালো অবস্থান হচ্ছে যে sheikh hasina-কে আশ্রয় দেওয়া নিয়ে, তাকে রেখে দেওয়া নিয়ে ভারতে কোনো রাজনৈতিক বিরোধ নেই। এটা কখনোই কোনো নির্বাচনের ইস্যুও হবে না। ফলে বিজেপি সেদিক থেকেও স্বস্তিতে আছে, ভারত সরকার সেদিক থেকেও স্বস্তিতে আছে। তার কারণ ভারতের সব দলের সঙ্গেই কিন্তু awami league-এর একটা আত্মিক সম্পর্ক আছে। ফলে এই হচ্ছে এখনো পর্যন্ত sheikh hasina এই যে একশো দিন, এই একশো দিনের পর আগামী আরো কতদিন তিনি ভারতে থাকবেন এখনই বলা সম্ভব নয়। কিন্তু এগুলো অনেকটাই নির্ভর করবে যে muhammad yunus তিনি গোটা বিশ্বকে এই বার্তা দিতে পারেন কিনা, এটা বোঝাতে পারেন কিনা এবং বাংলাদেশকে সেইভাবে চালিত করতে পারেন কিনা যে বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী একেবারেই নিরাপদ। ফলে বিষয়টা কিন্তু ইউনূসের কোর্টে, অর্থাৎ তাকে প্রমাণ করতে হবে যে sheikh hasina দেশে ফিরলে তা তিনি আইন আদালতের মুখোমুখি নিশ্চয়ই হবেন, কিন্তু তার জীবনহানি, তার অন্য কোনো ক্ষতি এটা হবে না, এই মর্মে একেবারে আন্তর্জাতিক মঞ্চে দাঁড়িয়ে প্রতিশ্রুতি না দিলে sheikh hasina-কে বাংলাদেশের হাতে বা বাংলাদেশে ফিরে পাওয়াটা কিন্তু মোটেই সহজ বিষয় নয়। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।